আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই ইতিপূর্বে হয়তো শুনেছেন, বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংক একীভুক্ত করে একটি ব্যাংক করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। আগামী 15ই অক্টোবরের মধ্যে প্রাথমিক প্রক্রিয়া শেষ করার একটি রোডম্যাপ ঠিক করা হয়েছে। এই 3.5 মাসে ব্যাংকগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রেখে বিভিন্ন তথ্য যাচাইয়ে বাংলাদেশ ব্যাংকের পাঁচটি টিম কাজ করবে। টিমে ব্যাংকগুলো থেকে যোগ্য লোক দেয়া হবে। গত 4 জুন 2025 অনুষ্ঠিত সভায় বাংলাদেশ ব্যাংক এবং অংশ নেওয়া পাঁচ ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, একীভূত হলেও গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না। তারা স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকটির গ্রাহক হবেন। এছাড়া শীর্ষ পর্যায় ব্যতীত অন্যান্য ব্যাংকাররা একীভুক্তকরণের প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত চাকুরিতে বহাল থাকবেন। একীভুক্ত হয়ে যাওয়া ব্যাংকগুলো হলো Social Islami Bank, Global Islami, First Security Islami, Union এবং এক্সিম ব্যাংক। আইসিবি ইসলামী ব্যাংকও একীভুক্তকরণের আলোচনায় ছিল, তবে ব্যাংকটিতে বিদেশি মালিকানা থাকায় এই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। এই পাঁচ ব্যাংকের সম্পদ ও দায় কার কত? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সারা দেশে এই পাঁচ ব্যাংকের শাখা রয়েছে 779টি। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের শাখা 226টি, সোশ্যাল ইসলামী ব্যাংকের 180টি, ইউনিয়ন ব্যাংকের 114টি, গ্লোবাল ইসলামী ব্যাংকের 104টি, এক্সিম ব্যাংকের 155টি। এছাড়াও এসব ব্যাংকের 698টি উপশাখা, 500টি এজেন্ট এবং 1000টি এটিএম বুথ রয়েছে। ব্যাংকগুলোতে জনবল রয়েছে 15,000-এরও বেশি। এসব ব্যাংকের গ্রাহকের হিসাব সংখ্যা সব মিলিয়ে 92 লক্ষ, আমানত 1,45,000 কোটি টাকা, তবে ঋণের পরিমাণ 2,15,000 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক এবং বিভিন্ন ব্যাংক থেকে ধার করে আমানতের চেয়ে বেশি ঋণ দিয়েছে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইউনিয়ন ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের 90% ঋণ এস আলম গ্রুপের কাছে, যা খেলাপি হয়ে পড়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের 70% এবং সোশ্যাল ইসলামী ব্যাংকের 20% ঋণ এস আলম সংশ্লিষ্ট। এক্সিম ব্যাংকের 10% ঋণ সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার সংশ্লিষ্ট। এসব ঋণ আদায় করতে পারছে না ব্যাংকগুলো। ভিউয়ার, আপনারা জানেন পলাতক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা ব্যাংকিং সেক্টরে এই ভয়াবহ ডিজাস্টার তৈরি করেছিল।
যে দেশে ঋণের 10-20 হাজার টাকা না দিতে পারার জন্য পুলিশ কৃষককে মাজায় দড়ি বেঁধে ধরে নিয়ে যায়, সেই দেশে হাজার হাজার কোটি টাকা নামমাত্র সিকিউরিটি দিয়ে ঋণ নেয় ব্যবসায়ী এবং রাজনৈতিক মাফিয়ারা। তারপর তারা কখনোই সেই ঋণ আর পরিশোধ করে না। এই মাফিয়াদের কিছুই করতে পারে না রাষ্ট্রযন্ত্র। সর্বশেষ আপডেটে যেটা জানা গিয়েছে, এই পাঁচ ব্যাংক একীভূতকরণে বাংলাদেশ সরকারের খরচ হবে প্রায় 40,000 কোটি টাকা। আপনি কি জানেন এই বিশাল অঙ্কের টাকার যোগান দেবে কে? আমার আপনার মতো সাধারণ জনগণ। ভিউয়ার, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।